নগরবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে সুইমিং পুল নির্মাণের জন্য কালিয়াগঞ্জ পুরসভাকে ১ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিলেন রায়গঞ্জের সাংসদ। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ পুরসভার বিরোধী দলনেতা তথা রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল নিজের লেটার হেডে পুর প্রধান রামনিবাস সাহার কাছে সুইমিং পুলের জন্য ১ কোটি টাকা বরাদ্দের আগ্রহ প্রকাশ করে চিঠি দিয়েছেন। এদিন দুপুরে পুরসভার বিরোধী দলনেতার চেম্বারে বিজেপি পুর কাউন্সিলরদের পাশে নিয়ে সাংবাদিক বৈঠক করে কার্তিক পাল সুইমিং পুল নির্মাণের জন্য ১ কোটি টাকা বরাদ্দের প্রস্তাবের চিঠি সামনে আনেন। এই বিষয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন,
আপনারা সবাই জানেন আমাদের কালিয়াগঞ্জ পৌর এলাকার একটা দীর্ঘদিনের মানুষের আশা ছিল যে কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল। যখন আমি এই পৌরসভার পৌরপতি ছিলাম তখন একটা মানুষের আবেগ তৈরি হয়েছিল, তার জন্য জায়গাও কেনা হয়েছিল। ঠিক আজকে আমি সাংসদ হয়েছি, সাংসদ হওয়ার পরে মানুষের সেই দাবিকে মান্যতা দিয়ে আজকে আমি কালিয়াগঞ্জ পৌরসভার সম্মানীয় পৌরপতি শ্রী রামনিবাস সাহা মহাশয়কে আমি কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল তৈরির জন্য আমি প্রস্তাব দিলাম। শুধু প্রস্তাব নয়, সেই সুইমিং পুল বাবদ আমি আমার সংসদ যে এলাকার যে উন্নয়নের তহবিল সেখান থেকে আমি ১ কোটি টাকা দিতে ইচ্ছুক। আমি পৌরসভাকে সেই প্রেয়ার আমি দিয়ে দিলাম এবং তার সাথে আমি আশা করব যে উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে এক করে আমাদের কালিয়াগঞ্জবাসীর যে দীর্ঘদিনের দাবি একটা সুইমিং পুল, সেই আশা কালিয়াগঞ্জ পৌরসভা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেটা পূরণ করবে। এবং আগামীকাল আমি জানি পৌরসভার বোর্ড মিটিং রয়েছে, আমি আশা রাখব যে আগামীকালের বোর্ড মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে এই সুইমিং পুলের অনুমোদন দিবে এবং থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমার চিঠি দেওয়া আছে সেইভাবে আমাকে মিউনিসিপ্যালিটি জানাবে। তারপর আমি আমার যে থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমাদের অফিসিয়ালি যে কাজটা হয় সেইভাবে দিয়ে আমি পৌরসভার যাতে এই কাজটা দ্রুতগতিতে ত্বরান্বিত হয় সে চেষ্টা আমি করব।
কালিয়াগঞ্জের পুর প্রধান রামনিবাস সাহা বলেন, শহরবাসীর দাবি মতো সুইমিং পুল নির্মাণের উদ্যোগ অনেকটাই এগিয়েছে। শীঘ্রই সুইমিং পুল নির্মাণের টেন্ডার আহ্বান করা হবে। তাই এই মুহূর্তে সুইমিং পুল নির্মাণের জন্য রায়গঞ্জের সাংসদ তহবিলের অর্থ বরাদ্দের প্রস্তাব গ্রহণ করার প্রয়োজন নেই।
আজকেই চিঠিটা আসছে আমার কাছে। তার আগেও আমাকে অডিটোরিয়ামের জন্য একটা বলছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে আমি পাঠাবো, একটা অডিটোরিয়াম দিব। কিন্তু ভাগ্যের চক্রে বা যাই বলেন আপনি, তখন আমার ডিএম ফান্ডের থেকে, এটাও রাজ্যসভার সাংসদই ছিল, রাজ্যসভার সাংসদ থেকে শান্তা ছেত্রীর ফান্ড থেকে আমরা 5 কোটি টাকা পেয়েছিলাম। সে টাকাটা আমরা স্যাংশন হয়ে গেছিলো, ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছিলাম। রীতিমতন আপনারা দেখেন আমি কাজও কিন্তু স্টার্ট করে দিয়েছি 12 নম্বর ওয়ার্ডে। তিস্তার মধ্যে একটা 5 কোটি টাকার অডিটোরিয়াম কাজও চলছে, আরও 2-3 কোটি টাকা লাগবে ডিএম স্যার বলছেন।
যে কিছু আমি হেল্প করব, কিছু পৌরসভার থেকে করে দিয়ে একটা উন্নত মানের একটা অডিটোরিয়াম তৈরি করার জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমার কাছে ১ কোটি টাকার কাছাকাছি একটা চিঠি আসছে সুইমিং পুলের জন্য। সত্যি সুইমিং পুল কালিয়াগঞ্জে প্রয়োজন আছে। বাড়ির শিশুরা সাঁতার জানে না, আগে তো আমরা পুকুরে পুকুরে সাঁতার শিখছি, কিন্তু আজকে কোনো অপশান নেই।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.